ইতিহাসের এক রক্তাক্ত অধ্যায়, যেখানে মাতৃত্ব আর ঈমান লড়েছিল এক পাষাণ হৃদয়ের বিরুদ্ধে। খোদা দাবিদার ফেরাউনের অন্ধকার সেই রাজপ্রাসাদে কি এমন ঘটেছিল যা দেখে স্বয়ং আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল? আজ আমি আপনাদের শোনাব সেই দুই মহীয়সী নারীর কথা, যাদের গায়ের চামড়া শরীর থেকে আলাদা করা হয়েছিল, যাদের সন্তানদের চোখের সামনে উত্তপ্ত তেলে ভেজে ফেলা হয়েছিল। তবুও তাদের ঠোঁটে কেন ছিল এক স্বর্গীয় হাসি? ত্যাগের সেই বিভীষিকা আর ইমানের সেই অবিশ্বাস্য হাহাকার শুনতে কি আপনি প্রস্তুত?
ফেরাউনের প্রাসাদে তখন ছিল বিলাসিতা আর দম্ভের সমারোহ। চারদিকে রূপা, জহরত আর মণিমুক্তার ঝনঝনানি। কিন্তু সেই চোখ ধাঁধানো চাকচিক্যের ভেতরেও যেন এক গভীর অন্ধকার ছিল। সেখানে সুখ ছিল না, ছিল কেবল অশান্তি। কিন্তু সেই অন্ধকার প্রাসাদের এক নিভৃত কোণে আল্লাপাক জ্বালিয়ে রেখেছিলেন হিদায়াতের এক নুরানি চেরাগ। ফেরাউনের অন্দরমহলে একজন দাসী কাজ করতেন, যার নাম ছিল মাশিতা। আল্লাহ তার ভাগ্যে লিখেছিলেন ঈমানের এক অমূল্য সম্পদ। একদিন তিনি গোপনে কালিমায়ে তাইয়েবা পাঠ করে মুসা আলাইহিসসালামের ধর্ম গ্রহণ করেন। সেই মুহূর্তে এক অদ্ভুত ঘটনা ঘটল। ফেরাউনের রাজপ্রাসাদে অফুরন্ত ধনসম্পদ আর প্রাচুর্যের মাঝে থেকেও মাশিতা কখনও যে শান্তি পাননি, ঈমান গ্রহণের পর তার হৃদয়ে সেই প্রশান্তির জোয়ার বইতে শুরু করল। রাজপ্রাসাদের রেশম কোমল শয্যা যা দিতে পারেনি, কালিমার সেই শীতলতা তার আত্মাকে তার চেয়েও বেশি তৃপ্ত করল। তিনি অনুভব করলেন, দুনিয়ার সমস্ত ধনসম্পদ এই এক বিন্দু ঈমানের কাছে তুচ্ছ।
আমি তোমাদের সবচাইতে বড় রব।
মাশিতা চেয়েছিলেন তার এই বিশ্বাসকে গোপন রাখতে। তিনি জানতেন, যদি এই সংবাদটি কোনোভাবে সেই মহাপাপী আর খোদা দাবিদার ফেরাউনের কানে পৌঁছায়, তবে মৃত্যু হবে অবধারিত। অন্তত নিজের সন্তানদের মুখের দিকে চেয়ে হলেও তিনি চেয়েছিলেন এই সত্যকে লুকিয়ে রাখতে। কিন্তু ঈমান হল কস্তুরীর সুঘ্রাণের মতো, যা শত চেষ্টাতেও চেপে রাখা যায় না। আল্লাহ কোনো না কোনোভাবে তার প্রিয় বান্দার ঈমানকে প্রকাশ করে দেন।
সেদিন ছিল আর 10টা দিনের মতোই সাধারণ। মাশিতা ফেরাউনের মেয়ের চুল আছড়ে দিচ্ছিলেন। হঠাৎ তার হাত থেকে চিরুনিটি নিচে পড়ে যায়। অবচেতন মনেই তার অন্তর থেকে বেরিয়ে আসে এক চিরন্তন সত্য, বিসমিল্লাহ, আল্লাহর নামে।
ফেরাউনের মেয়ে অবাক হয়ে তাকিয়ে জিজ্ঞেস করল, তুমি কি আমার বাবার নাম নিলে? মাশিতা তখন এক মুহূর্তের জন্য থমকে গেলেন। তার সামনে এখন দুটি পথ, হয় মিথ্যা বলে নিজের জীবন বাঁচানো, নয়তো সত্য বলে শাহাদাতকে আলিঙ্গন করা। মাশিতার হৃদয়ে তখন ঈমানের অগ্নিশিখা দাউ দাউ করে জ্বলছে। তিনি নির্ভীক চিত্তে উত্তর দিলেন,
না, বরং আমি সেই আল্লাহর নাম নিচ্ছি যিনি আমার রব, তোমার রব এবং তোমার বাবারও রব।
মেয়েটি বিস্ময়ে বিমূঢ় হয়ে বলল, আমার বাবা ছাড়া তোমার অন্য কোনো রব আছে? মাশিতা অবিচল কণ্ঠে বললেন,
হ্যাঁ, আমার এবং তোমার বাবার রব হচ্ছেন একমাত্র আল্লাহ, যার হাতে আমাদের সবার জীবন ও মৃত্যু।
এই একটি সাহসী উচ্চারণই যেন ফেরাউনের রাজপ্রাসাদের দম্ভের ভিত্তি কাঁপিয়ে দিল। রাজকন্যা কালক্ষেপণ না করে এই সংবাদ তার বাবার কানে পৌঁছে দিল। আর এভাবেই ফেরাউনের কানে পৌঁছে গেল সেই অমোঘ সংবাদ, তারই প্রাসাদের এক সাধারণ দাসী আজ মহাবিশ্বের প্রকৃত মালিকের ওপর ঈমান এনেছে এবং ফেরাউনের খোদাই দাবিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে।
খবরটি শোনামাত্রই ফেরাউনের অহংকারে আঘাত লাগল। তার চোখ মুখ ক্রোধে রক্তবর্ণ হয়ে উঠল। সে তৎক্ষণাৎ দাসীকে দরবারে তলব করল। দম্ভভরে সে জানতে চাইল খবরের সত্যতা। মাশিতা কোনো দ্বিধা করলেন না, বরং এক বুক সাহস নিয়ে ফেরাউনের চোখের দিকে তাকিয়ে অকপটে স্বীকার করলেন তার ঈমান গ্রহণের কথা। ব্যাস, আর যায় কোথায়? ফেরাউনের পৈশাচিক রূপ বেরিয়ে এলো। সে চাইল মাশিতার হৃদয়ের সেই ইমানি চেরাগকে নিভিয়ে দিতে। দাসীর ছিল দুটি কলিজার টুকরা কন্যা, যার মধ্যে একজন ছিল একেবারেই দুগ্ধপায়ী শিশু। ফেরাউন তার নিষ্ঠুরতার চরম সীমা অতিক্রম করে একটা গর্জন ছেড়ে আদেশ দিল,
মহলের উঠোনে একটি বিশাল কড়াই এনে তাতে তেল ঢেলে অগ্নি সংযোগ করো।
তেলের সেই বিশাল পাত্রটি যখন আগুনে টকবক করে ফুটতে শুরু করল, সেই উত্তপ্ত তেলের গর্জন যেন শয়তানি উল্লাসে ফেটে পড়ছিল। ফুটন্ত তেলের দিকে ইশারা করে ফেরাউন অবজ্ঞার হাসিতে ফেটে পড়ল। সে দাসীকে লক্ষ্য করে বলল, এখনও সময় আছে আমাকে খোদা মানো, নইলে তোমার চোখের সামনেই তোমার সন্তানদের এই ফুটন্ত তেলে জীবন্ত ভাজা হবে। নির্মমভাবে তাদের দুনিয়া থেকে বিদায় করে দেব, আর শেষে তোমাকেও। এবার ভেবে দেখো, সেই অদৃশ্য মুসার খোদাকে মানবে নাকি চোখের সামনে এই শক্তিশালী আমাকে?
ফেরাউনের এই দম্ভ আর কুৎসিত শয়তানি মাশিতার ঈমানকে আরও প্রদীপ্ত করে তুলল। তার ঈমানি তেজ যেন মেঘমুক্ত আকাশের বিদ্যুতের মতো চমকে উঠল।
তিনি থরথর করে কাঁপা তো দূরের কথা, বরং এক অবিচল ও গম্ভীর কণ্ঠে সেই জালিমকে ধিক্কার দিয়ে বললেন, ওরে মিথ্যা খোদা, তুই তো কেবল শরীরের কষ্ট দিতে পারিস, কিন্তু আমার রুহ তো আল্লাহর কবজায়। আমার তো মোটে দুটি মেয়ে। আজ যদি আমার আরও ডজন খানেক সন্তান থাকত, তবে আল্লাহর কসম আমি তাদের প্রত্যেককেই এই ফুটন্ত তেলে বিসর্জন দিতাম, তবু তোর মতো অভিশপ্ত নাফরমানের আনুগত্য স্বীকার করতাম না। তোর এই ফুটন্ত তেল তোকে ভয় দেখাতে পারে, কিন্তু আমার জন্যে এটি জান্নাতের ঝর্ণার চেয়েও শীতল। তুই যা করতে চাস কর, আমি তো সেই মহান রবের প্রতিদান চাই যিনি আমারও খোদা আর তোরও আসল মালিক। প্রাসাদের সেই বিশাল দরবারে মাসিতার এই সাহসী উচ্চারণ ফেরাউনের দম্ভের পাহাড়কে ধুলোয় মিশিয়ে দিল। এক মামুলি দাসীর কাছে হেরে গিয়ে ফেরাউন আরও হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়ল। শুরু হল ইতিহাসের সেই নির্মমতম ত্যাগের পালা।
নিষ্ঠুর ফেরাউন আর মুহূর্তকাল দেরি করল না। তার পৈশাচিক নির্দেশে সিপাহীরা প্রথমে বড় মেয়েটিকে ছিনিয়ে নিল। মা তাকিয়ে দেখছেন তার কলিজার টুকরা সন্তানকে সেই টকবগে ফুটন্ত তেলের কড়াইয়ের উপর ধরা হয়েছে। একবার ভাবুন তো, একজন মায়ের সামনে তার সন্তানকে আগুনে পুড়িয়ে মারা হচ্ছে, এর চেয়ে বড় কষ্ট কি দুনিয়ায় আর কিছু হতে পারে? তপ্ত তেলের প্রচণ্ড তাপে ধোঁয়া উঠছে, আর সেই অবস্থাতেই পাষাণ ফেরাউন মেয়েটিকে ছেড়ে দিল। তেলের স্পর্শে আসার সাথে সাথে মুহূর্তের মধ্যে মেয়েটির জীবন প্রদীপ নিভে গেল। হাড় মাংস ভুনা হয়ে তেলের ওপর ভাসতে লাগল। আহ, ফেরাউন কত বড় পাষাণ! কোনো মা যদি তার সন্তানকে এভাবে তিলে তিলে মরতে দেখে, তবে সেই মায়ের বুকের পাঁজর কি ভেঙে চুরমার হয়ে যায় না? মায়ের এই অনুভূতি ব্যক্ত করার মতো কোনো ভাষা কি পৃথিবীর কোনো অভিধানে আছে? না, নেই। এখানে এসে সাহিত্য হেরে মেনে যায়, ভাষা তার অপরাগতা প্রকাশ করে। কিন্তু ঠিক সেই মুহূর্তেই ঘটে গেল এক অলৌকিক ঘটনা। আল্লাহর রহমতের দরিয়ায় জোয়ার এলো। মাসি তার চোখের সামনে থেকে পৃথিবীর সব পর্দা সরে গেল। তিনি পরিষ্কার দেখতে পেলেন মেয়ের রুহু তার শরীর থেকে আলাদা হয়ে এক নুরানি পাখির মতো জান্নাতের দিকে উড়ে যাচ্ছে, আর যেতে যেতে পরম মমতায় বলছে, মা, একটু ধৈর্য ধরো, কোনো ভয় নেই। ওই দেখো, বেহিষ্টে আমাদের ঘর দেখা যাচ্ছে, আমাদের আবার দেখা হবে সেই জান্নাতে। বড় মেয়ের সেই হাড় হিম করা পরিণতির পর এবার এলো চূড়ান্ত সেই মুহূর্ত, যা কল্পনা করলে পাথরের হৃদয়েও রক্তক্ষরণ শুরু হয়। এবার সেই মাসুম দুগ্ধপায়ী শিশুর পালা, যে শিশুটি কিছুক্ষণ আগেও মায়ের বুকে মুখ দিয়ে নিশ্চিন্তে ঘুমাচ্ছিল, যার গায়ের ঘ্রাণে মায়ের সমস্ত ক্লান্তি দূর হয়ে যেত। এবার সেই বুকের মানিকের পালা, নিজের নাড়ি ছেঁড়া ধনকে নিজ চোখে জীবন্ত পুড়ে মরতে দেখার সেই নৃশংস মুহূর্ত।
কঠিন প্রাণ ফেরাউন এক ঝটকায় মায়ের কোল থেকে সেই দুধের শিশুটিকে কেড়ে নিল। মা দুহাত বাড়িয়ে চিৎকার করে হয়তো বলতে চেয়েছিলেন, দোহাই তোদের, আমার কলিজাটা ছিঁড়ে নিস না। কিন্তু পাষাণদের হৃদয়ে দয়া নেই। মা পাথর হয়ে তাকিয়ে দেখলেন তার চোখের সামনে তার সেই অতটুকু কোল জুড়ানো সন্তানকে ছুঁড়ে দেওয়া হল ফুটন্ত তেলের কুণ্ডলিতে। ওহ, কি নির্মম সেই দৃশ্য, কি বীভৎস সেই আর্তনাদ! তেলের টকবগে গর্জনে মিশে গেল এক নিষ্পাপ শিশুর শেষ নিঃশ্বাস। মায়ের সামনে তার বুকের মানিকের দেহটি মুহূর্তেই ভাজা ভাজা হয়ে তেলের উপর ভেসে উঠল। আহ, এই দৃশ্য দেখার পর কোনো মায়ের কলিজা কি আর আস্ত থাকতে পারে? এ তো শুধু শরীর পোড়া নয়, এ যেন জীবন্ত এক মায়ের আত্মাটাকেই পুড়িয়ে ছারখার করে দেওয়া। পৃথিবীর কোনো ভাষায়, কোনো সাহিত্যে এই বুকফাটা যন্ত্রণার বর্ণনা দেওয়া কি সম্ভব? না, অসম্ভব, একেবারেই অসম্ভব। কিন্তু ঠিক তখনই আল্লাহর কুদরত নেচে উঠল। আবারও সরে গেল অদৃশ্যের পর্দা। মা দেখলেন তার সেই দুগ্ধপায়ী শিশুটির রুহ বিদায় নেওয়ার সময় জান্নাতি এক জ্যোতি হয়ে কথা বলে উঠছে। শিশুটি তার মিষ্ট স্বরে ব্যথিত মাকে সান্ত্বনা দিয়ে বলছে, মা, একটু ধৈর্য ধরো, মাগো, একদম ভেঙে পড়ো না। তোমার জন্য অপেক্ষা করছে আল্লাহর পরম সান্নিধ্য আর মহাপুরস্কার। ওই দেখো মা, জান্নাতের দরজা আমাদের জন্য খুলে গেছে। ওই দেখো আমাদের প্রাসাদ। মা, আমরা তো এখনই মিলিত হতে যাচ্ছি জান্নাতের সেই চিরসুখময় বালাখানায়। সন্তানের এই কথা শুনে মায়ের হাহাকার ভরা হৃদয়ে যেন জান্নাতি শীতলতা নেমে এলো। তিনি হাসি মুখে শাহাদাতকে বরণ করার জন্য প্রস্তুত হলেন।
এই ঘটনার পর কেটে গেল দীর্ঘ ২০০০ বছর। পৃথিবীর বুক থেকে ফেরাউনের নাম মুছে গেল, কিন্তু সেই মহীয়সী মায়ের ত্যাগের স্মৃতি মুছে যায়নি। দিনটি ছিল ইতিহাসের সবচেয়ে বরকতময় রাত, পবিত্র মেরাজের রাত। আমাদের প্রিয় নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিব্রাইল আলাইহিস সালামের সাথে বোরাকে চড়ে বাইতুল মুকাদ্দাস থেকে আসমানের দিকে যাত্রা করছিলেন, তখন হঠাৎ এক অপূর্ব ও অলৌকিক সুঘ্রাণে তার মন বিমোহিত হয়ে গেল। এমন পাগল করা খুশবু তিনি আগে কখনো পাননি। মনে হচ্ছিল পুরো আসমান যেন জান্নাতের কোনো পবিত্র আতরে ভরে গেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্ময় ভরা কণ্ঠে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, আমি জান্নাতের এক আশ্চর্য সুবাস পাচ্ছি, বলতো কোথা থেকে আসছে এই স্বর্গীয় সুঘ্রাণ? ঠিক কোন স্থান থেকে এই পাগল করা খুশবু বিচ্ছুরিত হচ্ছে? জিব্রাইল আলাইহিসসালাম অত্যন্ত আদব ও গাম্ভীর্যের সাথে উত্তর দিলেন, ইয়া রাসূলাল্লাহ, আজ থেকে ২০০০ বছর আগে এক ইমানদার দাসীকে তার দুই কন্যাসহ ফুটন্ত তেলে ডুবিয়ে হত্যা করেছিল নিষ্ঠুর ফেরাউন। তারপর তাদের হাড়গুলো যেখানে মাটিতে পুঁতে রাখা হয়েছিল, আপনি এখন সেই হাড় থেকেই বিচ্ছুরিত জান্নাতি সুবাস পাচ্ছেন। সুবহান আল্লাহ। ফেরাউনের সেই বীভৎস কাণ্ডটি কেবল দাসীর আত্মত্যাগের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, তা প্রত্যক্ষ করেছিলেন ফেরাউনের বিবি আসিয়া আলাইহাসসালামও। মাসিতার সেই অটল ঈমান আর সন্তানদের অকাতরে বিলিয়ে দেওয়ার দৃশ্যটি আসিয়ার মনোজগতে এক প্রচণ্ড আলোড়ন সৃষ্টি করল। তার হৃদয়ে বারংবার একটি প্রশ্নই প্রতিধ্বনিত হতে লাগল, এত শক্তিশালী কোন সেই জিনিস যার টানে একজন মা নিজের চোখের সামনে সন্তানদের এমন নির্মম মৃত্যু সয়ে নিতে পারেন? কোন সেই সম্পদ যার বিনিময়ে মানুষ নিজের জীবনটাকেও এত তুচ্ছ মনে করে? অবশেষে তার বিবেক জাগ্রত হল। তিনি বুঝতে পারলেন, একমাত্র সত্য প্রভু ছাড়া আর কারোর জন্য এভাবে জীবন দেওয়া সম্ভব নয়। আসিয়া আলাইহাস সালামের কাছে পরিষ্কার হয়ে গেল যে রাজপ্রাসাদের এই চাকচিক্য সব মিথ্যে। একমাত্র দাসীর দিনই হল প্রকৃত দিন, মাসিতার পথই হল নির্ভুল পথ, আর তার ঈমানই হল খাঁটি ঈমান। আসিয়া আলাইহাসসালাম উপলব্ধি করলেন, জীবনের প্রকৃত কামিয়াবি বা সফলতা চাইলে এই ঈমানকেই আঁকড়ে ধরতে হবে। তিনি আর এক মুহূর্ত কালক্ষেপণ করলেন না। রাজপ্রাসাদের সমস্ত বিলাসিতা আর মায়া ত্যাগ করে তিনি প্রকাশ্যেই ঘোষণা করলেন, আমি মুসা আলাইহাসসালামের রবের ওপর ঈমান আনলাম। ফেরাউনের ঘরেই উদিত হল ঈমানের এক নতুন সূর্য। আসিয়া ছিলেন ফেরাউনের হৃদয়ের স্পন্দন, তার জীবনের সবচেয়ে প্রিয় এবং একমাত্র আপন মানুষ। পাথরের মতো কঠোর হৃদয়ের অধিকারী ফেরাউন পৃথিবীকে শাসন করলেও আসিয়ার কাছে সে ছিল এক নিঃস্বার্থ প্রেমিক। দুনিয়ার আর কাউকেই সে আসিয়ার মতো ভালোবাসত না, আর কাউকে সে এত সম্মান দেয়নি। আসিয়ার সামান্য একটি চাওয়ার জন্য ফেরাউন পুরো পৃথিবীকে ওলটপালট করে দেওয়ার ক্ষমতা রাখত।
কিন্তু যেদিন সেই দম্ভী ফেরাউন শুনল তার প্রাণের চেয়েও প্রিয় আসিয়া আজ মুসা আলাইহিসসালামের রবের গোলামি কবুল করেছে, তখন তার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। ফেরাউনের মাথায় যেন সাত আসমান ভেঙে পড়ল। সে বিশ্বাসই করতে পারছিল না যে যাকে সে হীরা জহরাত দিয়ে মুড়িয়ে রেখেছিল, সেই প্রিয়তমা স্ত্রী আজ তাকেই মিথ্যা খোদা বলে প্রত্যাখ্যান করেছে। মুহূর্তের মধ্যেই গোটা রাজপ্রাসাদের আনন্দ ফিকে হয়ে গেল। নেমে এলো এক গভীর ও নিস্তব্ধ শোকের ছায়া। প্রথমে ফেরাউন তার হৃদয়হীন রূপ দেখাল না। সে আসিয়ার সামনে গিয়ে ব্যাকুল হয়ে দাঁড়াল। রাজকীয় আভিজাত্য ভুলে সে আসিয়াকে ফিরিয়ে আনতে কাকুতি মিনতি করল। কখনো সে ভালোবাসার পুরনো দিনের দোহাই দিল, কখনো বা আসিয়ার পায়ের কাছে রাজপ্রাসাদের সমস্ত বিলাসিতা ঢেলে দিয়ে বলল, আসিয়া, তুমি ফিরে এসো, আমি তোমার জন্য সব করতে পারি।
কিন্তু আসিয়ার হৃদয় তখন জান্নাতি প্রেমের এমন জোয়ার বইছে, যার সামনে ফেরাউনের এই তুচ্ছ দুনিয়াবি ভালোবাসা খড়কুটোর মতো ভেসে গেল। ফেরাউনের মায়াভরা কথাগুলো আসিয়ার কানে পৌঁছালেও তার মুমিন হৃদয়ে একটুও দাগ কাটতে পারল না। যখন ফেরাউন দেখল ভালোবাসা দিয়ে আসিয়াকে হারানো অসম্ভব, তখনই তার ভেতরে সেই শয়তানি ক্রোধ আগ্নেয়গিরির মতো ফেটে পড়ল। শুরু হল ভালোবাসার মানুষের ওপর এক পাষণ্ডের অমানসিক নির্যাতন। সে আসিয়াকে অন্ধকার কারাগারে বন্দী করল, বন্ধ করে দিল খাবার আর পানি। বর্বরোচিত উল্লাসে তাকে ক্ষুধা আর তৃষ্ণার অবর্ণনীয় কষ্ট দিল। কিন্তু ফেরাউন জানত না, ঈমান এমন এক অনন্য শক্তি যা আঘাত পেলে কেবল বেড়েই চলে। ঈমানের শিকড়ে যত শক্তভাবে কুঠারাঘাত করা হয়, তার শিকড় হৃদয়ের তত গভীরে প্রথিত হয়। যত বাধা আর প্রতিকূলতা আসে, ঈমান তত বেশি শক্তিশালী আর সূর্যের মতো দীপ্ত হয়ে জ্বলে ওঠে। তাই তো একসময়ের রাজপ্রাসাদের কোমলমতি নারী হয়েও আসিয়া হাসি মুখে ক্ষুধার জ্বালা সয়ে নিলেন, তৃষ্ণার বুকফাটা কষ্ট সহ্য করলেন, এমনকি শরীরের ওপর নেমে আসা বেত্রাঘাতের নির্মমতাও তাকে টলাতে পারল না। দুনিয়ার তুচ্ছ রাজার আবদার মানার চেয়ে তিনি মহাবিশ্বের মহান রাজার হুকুম মানাকেই শ্রেয় মনে করলেন। আসিয়ার সেই অটল ঈমান যেন ফেরাউনের দম্ভের দেওয়ালে কুঠারাঘাত করতে শুরু করল।
অবশেষে মায়ার সব বাঁধন ছিন্ন করে ফেরাউন তার চূড়ান্ত ও নৃশংস নির্দেশ দিল, আসিয়াকে শুলিতে চড়াও। ইতিহাসের পাতায় শুলির এই বীভৎস প্রথা ফেরাউনই প্রথম শুরু করেছিল। এটি কেবল মৃত্যু নয়, বরং তিলে তিলে প্রাণ কেড়ে নেওয়ার এক হৃদয়হীন উৎসব।
শুলির সেই ভয়ঙ্কর কাঠ প্রস্তুত করা হল। আসিয়ার দুই হাত দুই দিকে প্রসারিত করে বিছিয়ে দেওয়া হল রুক্ষ কাঠের ওপর। যে হাত কোনোদিন শক্ত কোনো তৃণ পর্যন্ত স্পর্শ করেনি, যে হাত ছিল রাজপ্রাসাদের ফুলের মতো নরম আর রেশম কোমল, সেই কোমল হাতের তালু চিঁড়ে গেথে দেওয়া হল মরচে ধরা বিশালাকার লোহার পেরেক। হাত ফেটে রক্ত ঝরছে, কিন্তু পাষণ্ডের দল থামল না। একইভাবে আসিয়ার যে পা কোনোদিন কঠিন মাটি মাড়ায়নি, সেই সুকুমার পায়েও হাতুড়ির ঘায়ে ঢুকিয়ে দেওয়া হল নিষ্ঠুর লৌহ পেরেক। আহ, কি সেই ভয়াবহ দৃশ্য, কি সেই বুক ফাটা আর্তনাদ! শুলির কাঠে পেরেক বিদ্ধ হয়ে আসিয়া যখন ঝুলছিলেন, তখন পাথুরের দেয়ালগুলোও যেন ব্যথায় ডুকরে কাঁদছিল। কিন্তু জালিম ফেরাউনের তৃপ্তি হল না। সে হুঙ্কার দিয়ে উঠল, ওর দেহ থেকে জ্যান্ত চামড়া আলাদা করে নাও, যন্ত্রণার মাত্রা আরও বাড়িয়ে দাও। প্রিয় দর্শক শ্রোতা, একবার চোখ বুজে সেই দৃশ্যটি কল্পনা করুন তো। একদিকে রাজপ্রাসাদের সবচেয়ে আদুরে আর প্রিয়তমা রানী, আর অন্যদিকে সেই রানীর রক্তমাখা শরীর থেকে চামড়া ছিলে আলাদা করা হচ্ছে। প্রতিটি পশম যেন এক একটি মরণ যন্ত্রণায় ছটফট করছে। কত নিষ্ঠুর, কত পাষাণ এই ফেরাউন, আর কত গভীর আসিয়ার সেই ত্যাগের মহিমা। পৃথিবীর কোনো ভাষা কি পারবে সেই মুহূর্তের হাহাকার ব্যক্ত করতে? এই নির্মমতার বর্ণনা দিতে গিয়ে কলম আজ কাঁপছে আর হৃদয় যেন চুরমার হয়ে যাচ্ছে।
ঈমান আঘাত পেলে দাউ দাউ করে জ্বলে ওঠে। তাই ভয়াবহ এই বিপদ মুহূর্তেও আসিয়ার ঈমান বিন্দুমাত্র হ্রাস পেল না, বরং তা জ্বলে উঠল আগুনের স্ফুলিঙ্গের মতো। নির্যাতনের মাত্রা যত বাড়ছিল, তার ঈমানও পাল্লা দিয়ে তত মজবুত হচ্ছিল। আসিয়া এই বর্বরোচিত, করুণ আর নিষ্ঠুর যন্ত্রণা কোনোভাবেই আর সইতে পারছিলেন না। যন্ত্রণায় কাতর হয়ে আসিয়া আরশের অধিপতি মহান আল্লাহর দরবারে এক আকুল প্রার্থনা করলেন। তার সেই আর্তনাদ সেদিন আরশের অধিপতিকে কাঁপিয়ে দিয়েছিল। আল্লাহ তাআলা আসিয়ার সেই দোয়াকে এতটাই পছন্দ করলেন যে কিয়ামত পর্যন্ত আসা মানব জাতির জন্য একে পবিত্র কুরআনের অংশ বানিয়ে দিলেন। কিয়ামত পর্যন্ত মুমিনরা কুরআন তেলাওয়াত করবে আর স্মরণ করবে হজরত আসিয়ার সেই অটল বিশ্বাসের অমর উপাখ্যান। কোরআনুল কারিমে সেই দোয়াটি এভাবে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা ঈমানদারদের জন্য ফেরাউন পত্নীর দৃষ্টান্ত দিয়েছেন। হে নবী, স্মরণ করুন যখন সে প্রার্থনা করেছিল, হে আমার প্রতিপালক, তোমার সান্নিধ্যে আমার জন্য বেহেশতে একটি ঘর নির্মাণ করো, আর আমাকে মুক্তি দাও ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে, সেই সাথে নিষ্কৃতি দাও এই জালেম সম্প্রদায় থেকেও।
এই দোয়ার সাথে সাথেই আল্লাপাক জান্নাতের দারোয়ান রেদোয়ান ফেরেশতাকে নির্দেশ দিলেন, আসিয়ার চোখের সামনের পর্দা সরিয়ে দাও, অদৃশ্যকে করে দাও দৃশ্যমান, দেখিয়ে দাও তাকে বেহেশতের সেই ঘর যেখানে সে চিরকাল থাকবে। নির্দেশ পালিত হল মুহূর্তেই। শুলিকে ঝুলন্ত অবস্থায় অসহ্য যন্ত্রণার মাঝেও আসিয়া প্রত্যক্ষ করলেন জান্নাতে নির্মিত তাঁর সেই কাঙ্ক্ষিত ঘর। আর তা দেখে যন্ত্রণা কাতর আসিয়ার ঠোঁটে ফুটে উঠল এক স্বর্গীয় হাসি। আসিয়াকে এভাবে হাসতে দেখে ফেরাউন ক্রোধে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়ল। সে চিৎকার করে উঠল,
দেখো, এই পাগলির অবস্থা দেখো, মৃত্যুর মুখে দাঁড়িয়েও সে হাসছে।
প্রচণ্ড ক্ষোভে সে এক বিশাল পাথর আসিয়ার দিকে ছুঁড়ে মারল। কিন্তু সেই পাথর আসিয়ার শরীর স্পর্শ করার আগেই আল্লাহর নির্দেশে ফেরেশতারা তার পবিত্র রূহ কবজ করে নিলেন। পাথরটি পড়ার আগেই আসিয়ার আত্মা পৌঁছে গেল জান্নাতের উচ্চ মাকামে। কবুল হল তার দ্বিতীয় দোয়াও। চিরতরে মুক্তি পেলেন সেই জালেম ফেরাউন আর পাপিষ্ঠ সম্প্রদায়ের হাত থেকে। শুলির কাঠে পড়ে রইল কেবল এক মহীয়সী নারীর নিথর দেহ, যা কিয়ামত পর্যন্ত মুমিনদের জন্য এক অবিনশ্বর প্রেরণা হয়ে থাকল।
প্রিয় দর্শক, এই কাহিনী কেবল চোখের পানি ফেলার জন্য নয়, বরং ঈমানি শক্তিতে বলিয়ান হওয়ার জন্য। আজ আমরা সামান্য স্বার্থে ঈমান হারাই, অথচ আসিয়া আলাইহাসসালাম ও তার দাসী শিখিয়ে গেছেন, বিপদ যত পাহাড় সম হোক, আল্লাহর ওপর বিশ্বাস হারানো যাবে না। ফেরাউন তাদের শরীর ক্ষতবিক্ষত করতে পেরেছে, কিন্তু রুহকে দমাতে পারেনি। নৈতিক অবক্ষয়ের এই চরম সময়ে আমাদের শিক্ষা হল, দুনিয়ার নশ্বর সুখের চেয়ে পরকালের জান্নাত অনেক বেশি দামি। হে আরশের মালিক, আমাদেরকেও দান করো এই মহীয়সী নারীদের মতো ইস্পাত কঠিন ধৈর্য ও অটল ঈমান। আমিন।